ভারতে বাংলাদেশি এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া গ্রেপ্তারের পর খুলনার ফুলতলা এলাকা থমথমে। তার বিরুদ্ধে অন্তত ১৮টি হত্যার অভিযোগ রয়েছে। দফায় দফায় জেল খাটলেও তার অপরাধ সাম্রাজ্যের পতন ঘটেনি। এমনকি কারাগারে থেকেও লোকজনকে দিয়ে ছড়িয়েছেন সন্ত্রাস, করেছেন খুনের পরিকল্পনা। স্থানীয়দের দাবি, ২০১৩ সালে জেল থেকে বের হওয়ার পর আন্তর্জাতিক অপরাধ জগতে জড়িয়ে পড়েন শিমুল।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে গ্রেপ্তার আমানুল্লাহ খুলনার শীর্ষ চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া। এমপি আনারের আগেও একাধিক হত্যা, ডাকাতিসহ বহু ঘটনার হোতা এই শিমুল। ১৯৭০ সালের ৪ মে খুলনার ফুলতলা উপজেলার দামোদর গ্রামে জন্ম শিমুলের। কিশোর বয়সে ১৯৮৬ সালে নকশালপন্থী মামার সান্নিধ্যে এবং দুলাভাইয়ের হাত ধরে চরমপন্থী জগতে প্রবেশ। ১৯৯০ সালে কিলার হিসেবে আত্মপ্রকাশ শিমুলের। তার হাতে প্রথম খুন হন যশোরের অভয়নগরের আরেক চরমপন্থী নেতা গণেশ ব্যানার্জি। এ হত্যাকাণ্ডে মামলা হলেও অধরায় থেকে যান শিমুল। পরের বছরই ইমরান আলী নামে আরেকজনকে খুন করে ৭ বছর কারাভোগ করেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
জেল থেকে ছাড়া পেয়ে ১৯৯৮ সালের ১৮ই আগস্ট খুলনার ফুলতলা সদরের ইউপি চেয়ারম্যান আবুল কাশেম সর্দারকে হত্যা করেন শিমুল। এই মামলায় ২০০০ সালে যশোর থেকে গ্রেপ্তার হয়ে শুরু হয় আরেক দফা কারাজীবন। একই বছর যশোরে সাংবাদিক শামসুর রহমান হত্যা মামলাতেও নাম আসে তার। জেলে থেকে ২০১০ সালের ১৬ই আগস্ট খুন হওয়া ইউপি চেয়ারম্যান কাশেমের ছেলে ইউপি চেয়ারম্যান সর্দার বাদলকে হত্যার পরিকল্পনা করেন শিমুল। ২০১৩ সালে কারাগার থেকে বের হয়ে আবারও কায়েম করেন ত্রাসের রাজত্ব। ২০১৭ সালের ২৫শে মে রাতে কাশেমের আরেক ছেলে ফুলতলা উপজেলার সাবেক চেয়ারম্যান সর্দার আলাউদ্দিন মিঠুকে গুলি করে হত্যা করেন শিমুল। স্থানীয়রা জানান, ২০১৩ সালে কারাগার থেকে বের হওয়ার পর আন্তর্জাতিক অপরাধ জগতে জড়িয়ে পড়েন শিমুল। আর পরিবার বলছে, জেল থেকে বের হওয়ার পর থেকে আর বাড়িতে আসেননি শিমুল।
যেভাবে হোক যে কারণে সে বাড়ি ছাড়া হয়েছে। তবে এখানে থাকলে বিভিন্ন মামলা মকদ্দমায় জড়া যাবে, কেসে বাড়িতেই এই ব্যবসা বাণিজ্য করেছে, বাড়িতে সেইভাবে সে চলেছে আর কি। কিন্তু সেখান থেকে যে সে কি আমাদের সামনে তো নেই, সে কি করে না করে না করে ওটা আমরা, এমনকি আমাদের সাথে যোগাযোগও হয় না।
শিমুল ভূঁইয়ার বিরুদ্ধে ১৮টি হত্যার অভিযোগ রয়েছে। Mohammad Hussain, DBC news desk.